বড় গাড়ি কোনো ওইদিকে গাড়ি আসতে গেলে চালাইতো না।
ন্যাশনাল হাইওয়ে রাস্তা না।
নদীতে।
ওই নামবো এটা। আমারটাই কম নেই, ও
এটা তো যাইবই।
আর হয়ে আছে গা।
বাইক করে আসেনি, একদম একটা ঘরের লোক আগে অবশ্যই ইয়া না।
ওইদিকে মারি দিয়ে।
কুতুল দেয় না।
ওই তো রাস্তা পড়লো, ওই তো পড়ছে আর কত।
কি কারণে দাঁড়িয়ে রয়েছেন রাস্তার মধ্যে?
আমাদের সমস্যা তো মেইন রোডের একদম সংলগ্ন এরিয়া, নদী ভেঙে নিয়ে গেছে।
কি নদী এটা?
এটা খোয়াই নদী। মহারানীপুর এরিয়া, সিএসসি শিশুতীর্থ স্কুল রয়েছে ঠিক অপোজিট সাইডে, এখানে সিএসসি সেন্টার রয়েছে। তো এই জায়গাটা একদমই এখন রিস্ক জোন রয়েছে। কোনো কারণে কোনো বড় গাড়ি বা কোনো গাড়ি যদি আর বাঁ দিকে চেপে আসে, মিন্স অঘটন ঘটতেই পারে। তো সেই জাতীয় সড়ক, ন্যাশনাল হাইওয়ে 08।
এটা কি জাতীয় সড়ক? কোন জায়গা এটা?
এটা মহারানীপুর। আমাদের জায়গাটার নামই আসলে ভাঙ্গা, কেননা আজকে থেকে 30 বছর আগ থেকে এটা ভাঙছেই শুধু, কেউ এটার জন্য নজর সেইভাবে দিচ্ছেই না।
কোন বিধানসভা এটা?
এটা কৃষ্ণপুর।
কৃষ্ণপুর বিধানসভা।
29 কৃষ্ণপুর।
কি এখন কি প্রশাসনের তরফ থেকে কি এখন পর্যন্ত কোনো সমস্যা আছে বা কি আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা আতঙ্ক তো এই যে আগামী কিছু টাইমের মধ্যে যদি এটা আবার ভাঙে, মানে আমাদের গ্রামের জন্য রিস্ক হবে। দ্বিতীয়ত, কোনো গাড়ি যদি আর যায় এদিকে, মানে যে কোনো সময় পড়তেই পারে। তো এটা আর একটা অঘটন। আর তার মধ্যে যদি কোনো কারণে আবার রাত্রের মধ্যে বৃষ্টি আসে, তবে তো আমাদের রক্ষা নেই। তো সেই বলে আমরা রাস্তায় এরকম না যে রাস্তা অবরোধ করছি, আমরা রাস্তাতে যারা যারা এই যেতে যাচ্ছে তাদেরকে সেফলি যেন তারা নিজের রাস্তায় যেতে পারে, ওইটা আমরা সাহায্য করছি। আর একটু সেফলি দেখার চেষ্টা করছি আমরা কিভাবে কি করা যায়। প্রশাসনের নজর রাখার, নজর দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ রাখছি। অবশ্যই আমাদের পিএস থেকে আমাদের স্যাররা এসছে, ওনারা অবশ্যই অনেকটাই সাপোর্ট রাখছে আমাদের সঙ্গে। কিন্তু আমি আমাদের লোকাল অথরিটি বা স্টেট লেভেলকে আমি অনুরোধ করছি, হাত জোড় করে অনুরোধ করছি, আমাদের এই জায়গাটা আগামী কালকের মধ্যে যদি প্রাথমিক কিছু একটা করে, নেক্সট যেই বৃষ্টিটা কমবে তারপর যদি এই জায়গাটাকে আটকানোর জন্য চাকমাঘাটে যেরকম ব্রিজের সংলগ্ন এরিয়াতে যেরকম স্টেপ স্টেপ করে একটা এরিয়া, একটা near about 100 to 150 কিলোমিটার্সের মতো রেডি করে দেয়, এই জায়গাটা সেফ হবে, গ্রামটা সেফ হবে, ন্যাশনাল হাইওয়েটা সেফ হবে, আমরা সকলে বাঁচবো।
আপনার নাম?
আমার নাম অনুপ কুমার দেব।
বাড়ি কি এখানেই?
বাড়ি একদম এটাই অপোজিট সাইডের বাড়ি আমাদের।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.